কি রে, তোর নাম কি? তোর নাম কি?
নাম বল।
নাম বলো, নাম বলো।
আয়ুষ, তোমার নাম বলো।
আয়ুষ, তোমার নাম বলো।
তোমার নাম কি?
মা কোথায়? মা ডিউটিতে? বাড়ি আসেনি এখনো?
তুলসী গাছে পুরো দেখো বৃন্দাবন হয়ে রয়েছে। বৃষ্টির জল পেয়ে তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছে। চারদিক দিয়ে তুলসী গাছ, আর তার মধ্যে হচ্ছে তুলসী মন্দির। ওই দেখো রাধা কৃষ্ণ, অনেক বড় বড় পাতা, তুলসী বাগান। এবার একটু বাইরের দিকে যাব। সারাদিন তো বৃষ্টি হলো, বাইরেটা একটু ঘুরে আসি। বাবার বাড়ির লেবু গাছ, কত লেবু ধরেছে, গাছ ভর্তি লেবু, প্রত্যেকটা ডালে ডালে লেবু। একটা ডালে কত লেবু ধরে রয়েছে, লেবুই লেবু। একদম নিচুতেও লেবু ধরে রয়েছে, ডালটা একদম ভারে নুইয়ে পড়েছে লেবুতে।
এই
Good evening friend, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বিকেলবেলার ভিউটা দেখাচ্ছি, মেঘলা ওয়েদার, সেই জন্য এমন হয়ে রয়েছে।
শ্রাবণ মাসের
লোকে দেখো ধুতরা ফুল পায় না খুঁজে খুঁজে, আর আমার এই বাবার বাড়ির এইখানটা দেখো রাস্তার দু সাইডে ধুতরা ফুল গাছ, সাদা ধুতরা। সাদা ধুতরা ফুলটা কে কে দেখেছো বলো? অনেক বড় গাছ। আর ওই যে হচ্ছে কাঁচকলা হয়ে রয়েছে, কাঁচকলা বাগান।
কাঁচকলা, হ্যাঁ তো কাঁচকলা ওটা।
কাঁচকলা না ওটা?
এই বাগানটাই হচ্ছে কাঁচকলা গাছের, কাঁচা কলা। আর এই হচ্ছে বিল, দেখো বিলে হয়েছে অনেকটা জল। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। বিকেলবেলা এসছি দেখতে যে বিলে কেমন জল হয়েছে। ওই অনেকটা জল হয়েছে, আর কিছু এই অবধি চলে এসছে দেখো জল। এই যে আর কিছুদিন বাদে সব নৌকো নিয়ে যাবে ওই বিলের মাঝখানটায় শাপলা তুলতে। আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, রাস্তাটা কেমন হয়ে রয়েছে স্যাঁতসেঁতে। সোলার লাইটের এখানে একটা সোলার লাইট আছে লাগানো, দেখ কেমন লাগছে, পরিষ্কার, কত সুন্দর দেখো, গ্রিন গ্রিন পেছনে হরিয়ালি।
কাজ করছে।
আমরা এখন আছি হরিয়ালির মধ্যে। এই লাইটটা এখানটায় জ্বললো, দেখো দেখা যাচ্ছে এখন পরিষ্কার।
সোলার লাইট তো উপরে থাকে,
একটা এদিক দিয়ে চুনিয়া মুনিয়ার আসছে। এখন এই লাইটের আলোতে একটু পরিষ্কার দেখা যাচ্ছে। এই হচ্ছে পাটকাঠি, পাট নেওয়া হয়ে গেছে, কাঠিগুলো এখানে রাখা আছে শুকানোর জন্য।
কাটবো নি আমরা।
এই দেখো পাটকাঠি, পাট নেওয়া হয়ে গেছে, আর পাটকাঠিগুলো এখানে শুকানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর ওইখানটায় জলের মধ্যে পাট পচানো হয়েছে। এগুলো জ্বালানির কাজে ব্যবহার হবে। মশা কামড়াচ্ছে, ঘরের দিকে যাই। রাত্রেবেলা ধুতরা ফুলগুলো কেমন লাগছে দেখতে, মুখটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ পুরো হয়ে গেছে, হ্যাঁ লাইটিংয়ের মতো সাদা সাদা।
পুরো মনে হচ্ছে লাইটিং, লাইটিং, লাইট।
দেখার মতো জিনিস দেখতে পাওয়া যায় গ্রামে আসলে। এখন ঘরে যাই। আমি আর আমার ছোট বোন মিলে এসেছিলাম বাইরেটা একটু দেখতে। কি মশা, মশা কামড়াচ্ছে। রাতের বেলা রঙ্গন ফুলটা কত সুন্দর লাগছে, লাল টকটকা। গরম গরম পিঠে খেয়ে নি।
গরম গরম সাজের পিঠে। আছে সাজের পিঠে আর ক্ষীর। বাইরের থেকে ঘুরে আসলাম, এবারে খিদে পেয়ে গেছে, গরম গরম পিঠে খাবো। ঘরে আমরা সবাই বসে গেছি, চার বোন, বৌদি আছে, আমার মাসি, সেই সঙ্গে নিয়ে আসা হয়েছে চা, বিস্কিট, মুড়ি। সবাই মিলে এখন খাওয়া হবে। অনেক দিন বাদ সকলে একসঙ্গে। সাইডে মা শুয়ে রয়েছে, মায়ের তো শরীর খারাপ। দারুণ মজা করে কাটলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night.